নমস্কার, জয় শ্রীকৃষ্ণা। আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকে ভালো আছেন। আর প্রতিনিয়ত নতুন নতুন video land home buy and সেলের পক্ষ থেকে আপনাদের তরফে নিয়ে এসে থাকি। আজকের ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। আর যে কোনো ভিডিও দেখাবার পূর্বে কিন্তু আমি আশেপাশে রাস্তা, পরিবেশ সমস্ত কিছুই কিন্তু দেখিয়ে দিই, কারণ যে সোসাইটিটা আপনারা নিতে চাইছেন সেই সোসাইটিটা আগে আপনাদের পছন্দ কিনা আগে দেখে নিন। ভিডিওর মধ্যে দিয়ে যতটা দেখানো সম্ভব আগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই প্রপার্টিটা রয়েছে কিন্তু কামাখ্যা মন্দির। তো বারাসাত কামাখ্যা মন্দির অনেকেই চেনেন, আর যারা না চেনেন তাদের ক্ষেত্রে আমি এটাকে বলে দিচ্ছি, আপনারা যদি টাকি রোড থেকে আসেন তো স্পেন্সার, পূর্ব ভারত স্কুল বা সরসপাত থেকে আপনার এই জায়গাটার ডিস্টেন্স হবে সর্বমোট দেড় কিলোমিটারের মধ্যে। তো এই জায়গাটা যে বাড়িটি আমি আপনাদের দেখাবো তার আগে আশেপাশে পরিবেশ ও রাস্তাটা দেখানোর সঙ্গে সঙ্গে আমি আপনাদের বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তাহলে কিন্তু অবশ্য করে সাবস্ক্রাইব করবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আমি আপনাদের কাছে তুলে ধরতে পারি। আর যারা আমার চ্যানেলে অলরেডি রয়েছেন তারা কিন্তু কমেন্ট করে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন যে পরের ভিডিওটা আপনারা কি চাইছেন। আর যদি আপনাদের ভিডিওটি উপকারে লেগে থাকে বা আপনারা যদি মনে করে থাকেন যে কারো উপকারে আসতে পারে, তো অবশ্যই করে কিন্তু শেয়ার করে দেবেন। তো যাই হোক, চলে যাচ্ছি আমি ভিডিওতে। এই ভিডিওতে রয়েছে কিন্তু আড়াই কাঠা জায়গার উপরে কিন্তু এই বাড়িটি রয়েছে, জমির সমেত এই বাড়িটি দোতলা বাড়ি। সমস্ত কিছুই কিন্তু আমি আপনাদের আস্তে আস্তে দেখিয়ে দেবো। আগে আশেপাশের পরিবেশ, তারপরে এই মন্দির, সমস্ত কিছু দেখানোর পরেই কিন্তু আমি কিন্তু আপনাদের এই বাড়িটির ডিটেলস আরো বলবো। তো এই বাড়িটি নয় কিন্তু আমি আপনাদের আশেপাশের পরিবেশটা দেখাচ্ছি, তারপরে বাড়িটি দেখাবো, রাস্তাটা দেখাবো। হ্যাঁ, তবে হ্যাঁ, এই বাড়িটি কিন্তু রাস্তার উপরে রয়েছে। আর পাশ থেকেও কিন্তু একটা বাইলেন গেছে, আনুমানিক বারো থেকে চোদ্দ ফুটের একটা বাইলেন, মানে ঢালাই রাস্তা গেছে। এই যে বাড়িটা দেখছেন ঠিক এই বাড়িটাই কিন্তু কথা আমি এতক্ষণ বলছি। আর দুদিক থেকেই কিন্তু আপনারা রাস্তা পেয়ে যাবেন, সেটাও আমি ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের দেখে দেবো। আগে বাড়িটা দেখাই, তারপরে এই যে ঢালাই রাস্তাটা, এই ঢালাই রাস্তা কিন্তু বারো থেকে চোদ্দ ফুট, যেখানে কিন্তু আপনার অনায়াসে চার চাকা গাড়ি চলে আসবে। আর বাড়িটি রয়েছে দোতলা, বাড়িতে কিন্তু আনুমানিক আপনি পাঁচ থেকে ছখানা বেডরুম পাবেন এবং এই পাঁচিলের সীমানা পর্যন্ত সেটাও কিন্তু আমি আপনাদের আস্তে আস্তে দেখিয়ে দেবো। আর নিচে রয়েছে তিন তিনখানা কমার্শিয়াল প্লেস, মানে দোকান, সেটাও কিন্তু আমি ভিডিওর মধ্যে দিয়ে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো এই যে পাঁচিল পর্যন্ত বলেছিলাম সেটা দেখিয়ে দিলাম। এবার আস্তে আস্তে চলে যাবো সামনের দিকে, মানে জমির সীমানা এখানটায় এন্ড, মানে হচ্ছে আড়াই কাঠা জমির সীমানা কিন্তু এখানে শেষ। তাই পিছন দিক থেকেও কিন্তু আমি বাড়িটা দেখিয়ে দিলাম। তো সব থেকে বড় কথা হচ্ছে এখানকার পজিশন একটা ভীষণ ভ্যালু, যেহেতু টোটালটাই কিন্তু আপনি কমার্শিয়াল প্লেস পেয়ে যাবেন, যেহেতু রাস্তার উপরে যে কোনো ব্যবসা আপনি করতে পারবেন। আর সামনে কিন্তু রয়েছে তিন তিনখানা দোকান, তার ভিতর দুটো দোকান কিন্তু সেলামিতে দেওয়া রয়েছে। আবারও বলে দিচ্ছি, তিনটে দোকানের মধ্যে দুটো দোকান সেলামিতে দেওয়া রয়েছে। অনেকের বোঝার ভুল হতে পারে, তাই বলে দিচ্ছি, এই দুটোর ভাড়া মান্থলি পাঁচশো টাকা করে কিন্তু মালিক পক্ষ পেয়ে থাকে। আর একটি দোকান কিন্তু রয়েছে, যে দোকানটি কিন্তু সম্পূর্ণ মালিকানা ভিত্তিক, মানে মালিকের আন্ডারেই রয়েছে। ও দুটো দোকানও মালিকের আন্ডারে রয়েছে, কিন্তু ওই দুটো দোকান কিন্তু সেলামিতে দেওয়া আছে ভাড়া সিস্টেমে। আর একটা দোকানে, এই প্রথম দোকানটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেই দোকানটাকে আপনারা গ্যারেজ করুন বা কোনো রকম কমার্শিয়াল প্লেস করুন, সেটা আপনাদের ব্যাপার। উপরেও টিনের সেট করা রয়েছে, খুব সুন্দর জায়গায় রয়েছে। যদি কোনো ব্যক্তিরা এই প্রপার্টির সম্বন্ধে ইন্টারেস্টেড থাকেন, তবে আমার স্ক্রিনে দেওয়া যে number nine eight three double six nine zero nine five two, এই নম্বরে যোগাযোগ করবে। আর বাড়িটির দাম কিন্তু সেভেন্টি টু লাখ, অর্থাৎ বাহাত্তর লক্ষ টাকা।